হ্যালো চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো এখানে দেখতে পাচ্ছেন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন 28/1/2025। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো আবেদন শুরু কবে, শেষ কবে এবং আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে A to Z জানাবো আপনাদেরকে। তো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, যদি আপনারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান সরকারি চাকরির, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। ভিডিও আপলোড দেওয়া মাত্রই আপনার মোবাইলে নোটিফিকেশন পৌঁছে যাবে। তো যারা নতুন নতুন নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান সরকারি, তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো এখানে বলা আছে স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের স্থানীয় সরকার বিভাগের অধীন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের নিম্নবর্ণিত অস্থায়ী রাজস্ব খাতভুক্ত পদে নিয়োগের জন্য পদের পাশে বর্ণিত শিক্ষাযোগ্যতা ও অন্যান্য যোগ্যতা এবং নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে বাংলাদেশের প্রকৃত স্থায়ী নাগরিকদের নিকট হতে আবেদন আহ্বান করা যাচ্ছে। তো এখানে দেওয়া আছে একটি পদ, পদের নাম অফিস সহায়ক। এখানে পদ সংখ্যা দেওয়া আছে 52 জন, 52 জন লোক নেওয়া হবে অফিস সহায়ক পদে। জাতীয় বেতন স্কেল দেওয়া আছে এই যে 8,250 থেকে 20,010 20তম গ্রেডের বেতন দেওয়া হবে। বয়স সীমা হতে হবে 18 থেকে 32 বছর। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে এবং মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো এখানে বলা আছে নিম্নবর্ণিত শর্তাবলীর আবেদন ফরম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয়। যে দেখতে পাচ্তেছেন ওয়েবসাইট বা লিঙ্ক এখানে দেওয়া আছে dpseteletalk.com.bd। এই লিঙ্কে প্রবেশ করে জনপ্রশাসন মন্ত্রণালয় কর্তৃক প্রবর্তিত নির্ধারিত আবেদনপত্র অনলাইনে পূরণ করে আবেদন করতে হবে। তো আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে, যেখানে দেওয়া আছে বয়স সীমা বা সময়সীমা দেওয়া আছে আবেদনের। এখানে বলা আছে অনলাইনে আবেদনপত্র পূরণ ও আবেদন ফি জমা শুরুর তারিখ ও সময় দেওয়া আছে যে শুরু হবে 29/1/2025 তারিখ সকাল 10টা। আবার বলতেছি 29/1/2025 তারিখ সকাল 10টা। আবেদনের শেষ তারিখ দেওয়া আছে 27/2/2025 খ্রিস্টাব্দ তারিখ বিকাল 5 ঘটিকা।
তো ফেব্রুয়ারির মাসের 27 তারিখের লাস্ট ডেট, 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। আর এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে। তো এখানে যে দেখতে পাচ্তেছেন, এখানে বলা হয়েছে আবেদন ফি বাবদ অফিস সহায়ক পদে 50 টাকা, অনলাইন ফি বাবদ 6 টাকা, মোট 56 টাকা 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। তো এখানে যে SMS-এর মধ্যে আপনারা এই পদ্ধতি দেওয়া আছে, SMS, প্রথম SMS, দ্বিতীয় SMS এখানে দেওয়া আছে, এখানে দেখে নেবেন আপনারা। আর এই ছিল বিষয়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে।